নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও ইচ্ছে করে না, তাই খুব চটপট তৈরি হয়ে যাবে, আবার সুস্বাদুও হেলদিও। হাতে যেদিন সময় খুব কম থাকবে সেদিনের জন্য আজকের এই রেসিপি। তো চলো দেরি না করে এবার শুরু করি। প্রথমেই দেখো আমি দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ করতে গেলে অনেক সময় ডিম ফেটে যায়। এখানে একটা টিপস বলে রাখি, জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবে, তারপর ওই জলে ডিম সেদ্ধ করলে কিন্তু ডিম চট করে ফাটে না। ওদিকে ডিম সেদ্ধ হোক, আমি ততক্ষণে একটা বোলের মধ্যে এক বাটি আটা নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো নুন। শুকনো অবস্থাতেই আটার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, লবণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে আটাটা সুন্দর করে মাখাচ্ছি। দেখো এইভাবে বড় হাতা দিয়ে অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করেছি। ব্যাটারটা একেবারে মসৃণ হয়ে গেছে আর ঘনত্বটাও বেশি মোটা নেই, আবার একদম পাতলাও নেই। এরমই মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ বড় সাইজের রুটি যেমন হয় ওই রকমই গোল একটা রুটি তৈরি করে ফেলেছি। এবার আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট এভাবে রেখে দেব। 3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুললাম। ঢাকনা তুলে রুটিটা প্লেটে তুলে নিলাম। একটা জিনিস লক্ষ্য করো, দেখো যে সাইডটা ভাজা হয়নি ওটা কিন্তু প্লেটের উল্টো দিকে আছে, আর ভাজা হয়েছে রুটির যে দিকটা সেটা ওপরের দিকে আছে। ওর ওপরে আমি বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিলাম। তারপর এরম একটা ছোট চামচ দিয়ে পুরো রুটিটা টমেটো সসটা মাখিয়ে দেব। সসটা আমার মাখানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, প্রথমে যে ডিম সেদ্ধ করে রেখেছিলাম ওই ডিমটা নিয়ে আমি টমেটো সসের ওপরে এইভাবে গ্রেট করে দেব। চারিদিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ডিমটাই গ্রেট করে নিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম কিছুটা বিট লবণ। এবার খুব আস্তে আস্তে করে আমি রুটিটা রোল করে মুড়ে নেব। একটু চেপে চেপে সাবধানে করতে হবে যাতে ছিঁড়ে না যায়। একই রকমভাবে আমি বাকিগুলোতেও সস দিয়ে ডিমটা গ্রেট করে মুড়ে নেব। দেখো আমার সবগুলো রোল তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ছুরি নিয়ে মাঝ বরাবর রোলগুলোকে কেটে দেবো এভাবে।
এবার প্যানের মধ্যে সামান্য ঘি দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে পুরো প্যানটা এইভাবে ঘিটা মাখিয়ে নিচ্ছি। তারপর যে রোলগুলো কেটে রেখেছিলাম ওগুলো একে একে করে এখানে সাজিয়ে দেব। সবগুলোই আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। লো ফ্লেমে রেখে মিনিট তিনেক এভাবে রেখে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে রোলগুলোকে উল্টে দেবো এভাবে। টিফিন তৈরি, এবার খাওয়ার পালা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে। আজ এখানেই রাখি, নমস্কার।